আসসালামু আলাইকুম ইমরান। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মুরাকুড়ি ও ফান্দাউকের মধ্যস্থানে যে বাঁশের সেতু আছে, ওই সেতুতে চলে আসলাম। তো আমি যদি ওই পাশটার মধ্যে যাই তাহলে আমার ওই পাশটা হচ্ছে মুরাকুড়ি, আর সামনের দিকটা হচ্ছে ফান্দাউক। তো আমাদের মুরাকুড়ি ও ফান্দাউকের মানুষ এই বাঁশের সেতু দিয়ে খুবই সহজে চলাচল করতে পারে। মুরাকুড়ি গ্রামের পাশে দিয়ে প্রবাহিত হয়েছে বলভদ্র নদী। এই নদী হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়াকে ভাগ করে দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দাউক বাজার ইউনিয়নটি মিষ্টি ও রসমালাইয়ের জন্য বিখ্যাত। একটা সময় মুরাকুড়ি ও ফান্দাউকের মানুষ যোগাযোগ করার জন্য এই বাঁশের সেতুটি নির্মাণ করা হয়। এই বাঁশের সেতুটি যুগ যুগ ধরে চলে এসেছে। এই বাঁশের সেতুটি দিয়ে এক গ্রামের লোক আরেক গ্রামে খুবই সহজে চলাচল করতে পারে। ফান্দাউকের ও মুরাকুড়ি গ্রামের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই একসাথে মিলেমিশে চলাফেরা করে। বলভদ্র নদীটি দুপাশে দুইটি গ্রামকে ফুটিয়ে তুলেছে, এ যেন সৌন্দর্যের আরেক নাম বলভদ্র নদী।